দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো MD Al Imran village TV Facebook পেজের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে পেছনে যে ফসলের জমিটা দেখতেছেন, তো এই জমিতে আজকে গম বুনবো। তো কিভাবে গম চাষ করতে হয় গ্রামের মাঠে, তো সেই ভিডিওটাই আজকের নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে থাকতেছে ভূমি চাষ থেকে, মানে জমি চাষ থেকে শুরু করে শেষ পর্যন্ত থাকতেছে আজকের ভিডিওটা। কেউ কাটবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি আপনাদেরকে
তো প্রিয় দর্শক, এখন ভিডিও চিত্রে যে দৃশ্যটি দেখতেছেন এটা হচ্ছে আমাদের সেই গম নিয়ে এসেছি এই প্যাকেটে করে। তো বীজের জাত হচ্ছে বারি_গম ৩৩ এবং কেন্দ্রের নাম দেওয়া আছে, প্যাকেজিং তারিখও দেওয়া আছে এবং বীজের মূল্য দেওয়া আছে। তো এই যে জমিটা দেখতেছেন এটা হচ্ছে 15 কাঠা। তো এখানে আমরা 15 কেজি সার নিয়ে এসেছি, প্রতি কাঠায় 1 কেজি করে টিএসপি পটাশ এবং ইউরিয়া সার।
আর ওই যে দূরে গাড়ি চলে এসেছে, আর আমি এসেছি খুব সকাল সকাল। এখনও দেখতেছেন যে কুয়াশা কাটে নাই, চারিদিকে কুয়াশা। আর গাড়ি চলে আসার সাথে সাথে এই জমিতে উঠে গেছে চাষ করার জন্য। আর কোনো কিছু চাষ করার জন্য প্রথম যে কাজটা করতে হয়, ফসলের জমিটা ভালো করে প্রস্তুত করে নিতে হয়। আমরা আগে থেকে জমিটা ভিজিয়ে রাখছিলাম, যার কারণে চাষ দিতে অনেক সুবিধা হচ্ছে আমাদের। প্রথম চাষ দেওয়ার পরে আমরা এখানে সার বুনে নেব এবং গমের বীজটা বুনে নেব। তারপরে পরবর্তীতে আরেকটা চাষ দিয়ে গমের বীজগুলো মাটির তলে দিয়ে নেব। আর আমাদের যে কোনো ফসল চাষ করার আগে মূল যে কাজটা করতে হয়, জমিটা সুন্দরভাবে প্রস্তুত করতে হয়, তাহলে ফসল চাষ করাটা কিংবা জমিতে ফসলটা ভালো হয়। তো প্রিয় দর্শক, MD Al Imran village TV Facebook পেজটা একটা নতুন ফেসবুক পেজ। আর এই ফেসবুক পেজে সবসময় গ্রাম এবং গ্রামের সৌন্দর্য এবং গ্রামের বিভিন্ন চিত্র তুলে ধরার চেষ্টা করি। তো আমার এই ফেসবুক পেজটা যদি ভালো লাগে এবং আমার পেজের ভিডিওগুলো যদি ভালো লাগে, তো অবশ্যই আমার পেজটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন। আমাদের জমিতে চাষ দেওয়া প্রায় শেষ মুহূর্তে, এখন আমরা জমিতে চাষ দেওয়া শেষ হয়ে গেলে এখন আমরা সার বোনার জন্য প্রস্তুত নিচ্ছি এবং সারগুলো আমাদের মেশানো হয়ে গেছে। এখন আমার কাকা এদিকে সার ছিটাইতেছে জমিতে। তো আমাদের সার ছিটানো হয়ে গেলে আমরা গমের বীজটা বুনে দেবো। আর গমের বীজ বোনার সময় আমরা একটা জিনিস খেয়াল রাখবো, যাতে পাখিতে না খেয়ে নেয়, তার জন্য আমরা এতে ফুরাডান মিশিয়ে দিয়েছি বীজের সাথে। আর বীজটা যাতে পাখিতে না নষ্ট করে বা না খায়, তার জন্য ফুরাডান দিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, আমাদের গমের বীজ এবং সার বোনার পরে আমাদের পরবর্তী যে চাষটা ছিল, তো সে চাষটা এখন দেওয়া হচ্ছে জমিতে এবং দিলেই পুরো জমিটাই সুন্দর হয়ে আসে।